ক্লিক করুন অ্যাপের বেল আইকনে আর সাবস্ক্রাইব করুন ABP Ananda. সব সময় থাকুন খবরে।
নমস্কার, দেখছেন ABP Ananda, আপনাদের সঙ্গে আমি শুভ্রজিৎ। শুরু করছি 7টায় বাংলা। আজ রাত 8টায় অর্থাৎ 1 ঘন্টা পর প্রধানমন্ত্রীর ভাষণ। লকডাউনের 49তম দিনে ফের ভাষণ প্রধানমন্ত্রীর। আগামী রবিবার শেষ হচ্ছে তৃতীয় দফার লকডাউন। মুখ্যমন্ত্রীদের সঙ্গে বৈঠকের পর ভাষণ প্রধানমন্ত্রী। রেড জোনকে 3 ভাগে ভাগ করা হয়েছে। Red Zone A তে কোনো ছাড় নয়, রেড জোন বি তে সামাজিক দূরত্ব মানলে ছাড়। পুলিশ ঠিক করবে কোথায় কি ছাড় দেওয়া হবে, জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
লকডাউন নর্মাল জীবনযাত্রাকে পুরো নর্মাল না করেও এসেন্সিয়াল এবং মানুষেরও যাতে জীবনযাত্রা বাঁচে, লাইফ এবং লাইভলিহুড, জীবন এবং জীবিকা, দুটোর দিকেই আমাদের লক্ষ্য রাখতে হবে। কন্টেনমেন্ট জোন যেটা পুলিশ করেছিল সেখানে বন্ধ আছে, কিন্তু সেটাও আমরা ভেবেছি পুলিশ ডিসাইড করবে, যেটা হচ্ছে রেড জোনের মধ্যে ওদের আমি 3 দিন টাইম দিচ্ছি, রেড জোনের মধ্যেও ওরা 3টে ভাগ করুক, A B C. Red zone A nothing is allowed, ওটাকে আমায় গ্রিন করতে হবে। রেড জোন বি যেগুলো অ্যালাউ করলে প্রবলেম নেই এবং স্ট্রিক্টলি রুল ফলো করে করবে, সেক্ষেত্রে আমরা কনসিডার করব, বাট রুল ফলো না করলে আমরা সেখানে পুলিশ পুলিশের মতো আইনত ব্যবস্থা নেবে। রেড সি যেটা ব্যারিকেডের বাইরে থাকবে, কন্টেনমেন্ট জোনের বাইরে, সেখানে কিছু কিছু খোলা থাকবে। 15 তারিখে ওরা রিপোর্ট ব্যাক করবে, তারপরে আমরা ডিসিশনটা নেব।
জুয়েলারি, ইলেকট্রিক, ইলেকট্রনিক্সের দোকান খুলুক, মোবাইল সার্ভিস, রেস্তোরাঁ বাদে খাবারের দোকান খুলুক, বেলা 12টা থেকে সন্ধে 6টা পর্যন্ত খুলুক। রপ্তানি এবং আমদানি চালু করা হচ্ছে। গ্রিন জোনে জেলার মধ্যে বাস এবং ট্যাক্সি চলবে, জানালেন মুখ্যমন্ত্রী।
জুয়েলারির দোকান, ইলেকট্রিক গুডসের দোকান, পেন্টের দোকান, ইলেকট্রনিক্স গুডসের দোকান, মোবাইল চার্জিং এটসেট্রা, এরকম আনুষঙ্গিক অনেক আছে। এমনকি আমি মনে করি খাবারের দোকান ও রেস্টুরেন্ট ছাড়া খুলুক, যেটা হচ্ছে সকাল 12টা থেকে 6টা পর্যন্ত বিক্রি করুক, লোকে নিয়ে যাবে দোকান থেকে, বা দাঁড়িয়ে বা বসে খাবে না। যেটা চা দোকান, চায়ের ক্ষেত্রে, চা পানের দোকানের ক্ষেত্রে আমরা অ্যালাউ করেছি। ধরুন কেউ আলুর চপ বিক্রি করে, করুক না, অন্তত কিছু তো ইনকাম হবে। 12টা পর্যন্ত আমরা খালি রাখছি এই কারণে, একসাথে সব ভিড়টা করবো না।
সকালের দিকটা অফিস যাত্রীরা অন্যান্যরা বেরিয়ে যাবে, তারপরের দিকটা 12টা থেকে 6টা পর্যন্ত এই দোকানগুলো তারা খুলে রাখতে পারবে, কিন্তু বসে খাওয়া যাবে না, নিয়ে যেতে হবে বাড়িতে। হোম ডেলিভারি আগেই অ্যালাউ করা হয়েছে।
আজ থেকে শুরু হলো বিশেষ যাত্রীবাহী ট্রেন পরিষেবা। হাওড়া থেকে দিল্লির উদ্দেশ্যে রওনা দিল বিশেষ প্যাসেঞ্জার ট্রেন। লকডাউন পর্বে এই প্রথম ট্রেন পরিষেবা শুরু হলো। আজ রেলের যে কর্মীরা স্টেশনে এসেছেন তাদের থার্মাল গান দিয়ে পরীক্ষা করা হয়েছে। চলন্ত ট্রেনে শুধু কেক, বিস্কুটের মতো শুকনো খাবার এবং জল পাওয়া যাবে।
ঠিক 5:05 Howrah New Delhi AC special train Howrah ছেড়ে যাচ্ছে নিউ দিল্লির দিকে। যে সমস্ত মানুষ লকডাউনের জেরে 2 মাস ধরে আটকে ছিলেন কলকাতায় নানা কারণে, তাদেরকে গন্তব্যস্থলে পৌঁছে দিতে এই বিশেষ ট্রেন। এবং এই ট্রেন চলার আগে যিনি হাওড়া ডিআরএম ইশাক খান, তিনি এই পর্যবেক্ষণ করেন এবং যাত্রীদের সঙ্গে কথা বলেন। তিনি বলেছেন যে যাত্রীদের সঙ্গে কথা বলে জানতে পেরেছেন যে যাত্রীরা রেলের এই ব্যবস্থায় অত্যন্ত খুশি। ক্যামেরায় অভিজিৎ সরকারের সঙ্গে রুমা পাল, ABP Ananda, হাওড়া।
এই স্পেশাল ট্রেনের যাত্রা শুরু হওয়া নিয়ে বিজেপি রাজ্য সভাপতি দিলীপ ঘোষ তিনি কি বলেছেন একবার শুনবো।
ট্রেন তো আগে থেকেই শুরু হয়ে গেছে, 350-র বেশি ট্রেন চলেছে, সেগুলোকে শ্রমিক স্পেশাল বলা হচ্ছে। কিন্তু যারা বিশেষ করে আমরা বারবার বলছিলাম যে চিকিৎসা করতে গিয়ে আটকে গেছেন, পড়াশোনা করতে গিয়ে আটকে গেছেন, ভ্রমণ তীর্থ করতে গিয়ে আটকে গেছেন, এই ধরনের মানুষ যারা, তাদের আসার ব্যবস্থা হোক। যেহেতু রাজ্য সরকার এই ব্যবস্থা করছে না, সেজন্য কেন্দ্র সরকার এর জন্য বিশেষ ট্রেন চালাচ্ছেন। বেশি ট্রেন যেহেতু গরমের সময় পুরো ভাড়া লাগবে, সেজন্য অনেকে বলছেন যে ভাড়াটা বেশি হচ্ছে ইত্যাদি ইত্যাদি। এটা ঠিক যে ভাড়া বেশি হচ্ছে, কারণ শ্রমিকদের জন্য ট্রেন ফ্রি চলছে, তাদের কাছ থেকে পয়সা নেওয়া হচ্ছে না। আর যারা পয়সা দিয়ে গেছেন তারা পয়সা দিয়েই আসবেন, সেই জন্য রাখা হয়েছে। এক একজন লোকের জন্য তো আলাদা আলাদা ব্যবস্থা সম্ভব নয়, কমপক্ষে আসার ব্যবস্থা হয়েছে। যারা কষ্টের মধ্যে ছিলেন তারা এবার আসতে পারবেন।
দীর্ঘদিন দক্ষিণ ভারতে আটকে থাকার পর ঘরে ফিরলেন এ রাজ্যের বাসিন্দাদের একাংশ। ভেলোর থেকে রওনা হয়ে বিকেল 5টা নাগাদ হাওড়া স্টেশনের 23 নম্বর প্ল্যাটফর্মে ঢোকে শ্রমিক স্পেশাল ট্রেনটি। যাত্রীদের মধ্যে ছিলেন পরিযায়ী শ্রমিক, পড়ুয়া এবং রোগীর আত্মীয়। তাদের স্বাগত জানান রাজ্যের সমবায় মন্ত্রী অরূপ রায়। স্বাস্থ্য পরীক্ষার পর যাত্রীদের হাতে 10টি করে হাইড্রোক্সিক্লোরোকুইন এবং কিছু স্বাস্থ্যবিধি সংক্রান্ত কাগজপত্র হাতে তুলে দেওয়া হয়। খাবারের প্যাকেট হাতে নিয়ে সরকারি বাসে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয় ভিন রাজ্য ফেরত যাত্রীরা।
দীর্ঘ প্রতীক্ষার অবসান, অবশেষে হাওড়া স্টেশনে পৌঁছালো শ্রমিক স্পেশাল। রেল সূত্রে খবর, ভেলোর থেকে আজকে হাওড়া স্টেশনে 23 নম্বর প্ল্যাটফর্মে বিকেল 5টা নাগাদ প্রায় 1200 যাত্রী নিয়ে তারা ট্রেনটি ঢোকে। এই মুহূর্তে দেখা যাচ্ছে ট্রেনটি ঢুকেছে এবং এখানে যারা রেলকর্মী আছে, আরপিএফ এর পদস্থ অফিসার আছে, জিআরপি আছে, তারা গোটা স্টেশনে তদারকি করছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে যে ভেলোরে যারা চিকিৎসা করতে গেছিলেন তারা, পড়ুয়ারা এবং যারা তাদের আত্মীয়রা এবং যারা আটকে পড়া যারা শ্রমিক, তারা কিন্তু এই ট্রেনে এসেছে।
খুবই ভালো লাগছে বাড়ি ফিরতে পেরে, বাড়ি ফিরতে পেরে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
এতদিন আটকে রয়েছি ওই বাইরে তামিলনাড়ুতে, তা এখন বাড়িতে এসে খুবই ভালো লাগছে।
হ্যাঁ হ্যাঁ
আর তাড়াতাড়ি বাড়ি পৌঁছাতে পারলে আরো ভালো লাগবে, যে এত কষ্টের মধ্যে ওইখানে ছিলাম, ওইখানে খুবই প্রবলেমে পড়তে হয়েছে।
হ্যাঁ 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 আচ্ছা,
সো এখন ভালো ভালো বাড়ি পৌঁছে যাই, খুবই ভালো। আর মাননীয় ওইখানে পুরো লকডাউন ধরেই আমরা আটকে ছিলাম।
কতদিন আটকে ছিলেন?
আমিও তামিলনাড়ুতে, তামিলনাড়ু ভেলুরে, হ্যাঁ চিকিৎসার জন্য পেশেন্ট আছে।
কোথায় আটকে ছিলেন? তামিলনাড়ু কোথায়? চিকিৎসার জন্য?
আমরা 5 মাস ধরে ওইখানে ছিলাম, ট্রিটমেন্ট চলছিল।
হ্যাঁ হ্যাঁ
তা এখন ট্রিটমেন্ট কমপ্লিট হয়ে গেছে, তা আমরা আসতে পারছিলাম না।
হ্যাঁ
আমাদের টিকিট, ফার্স্ট টিকিট ছিল 22 তারিখে, আসতে পারলাম না, তা এখন লকডাউনের কারণে।
ঠিক আছে। আপনি ঘরে ফিরতে পেরে খুশি?
তাই এখন খুব খুশি।
আপনার নাম?
শুভম ব্যানার্জি।
যাত্রীরা কিন্তু স্পষ্ট জানাচ্ছেন যে তারা ঘরে ফিরতে পেরে খুশি এবং আজকে হাওড়া স্টেশনে এখানে নামার পর এই যাত্রীরা তারা বাইরে রাজ্য সরকারের পক্ষ থেকে বাসের বন্দোবস্ত করা হয়েছে, বাসে করে বিভিন্ন জেলাতে তাদেরকে এই যাত্রীদের নিয়ে যাবে এবং সেখান থেকে তারা ঘরে ফিরে যেতে পারবে।
করোনা আবহে বদলি করা হলো রাজ্যের স্বাস্থ্য সচিব বিবেক কুমারকে। তাকে পাঠানো হয়েছে পরিবেশ দফতরে। বিবেক কুমারের জায়গায় স্বাস্থ্য দফতরের সচিব হলেন নারায়ণ স্বরূপ নিগম। এই মর্মে সরকারি নির্দেশিকা জারি হয়েছে। নারায়ণ স্বরূপ নিগম পরিবহন সচিবের পদে ছিলেন। মুখ্যমন্ত্রী এদিন জানিয়েছেন, চিকিৎসক এবং স্বাস্থ্যকর্মীদের সুরক্ষার বিষয়টি নতুন স্বাস্থ্য সচিবকে গুরুত্ব দিয়ে দেখতে হবে। হুগলির ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় আজ ফের দুই গোষ্ঠীর মধ্যে সংঘর্ষ। আহত দু তিনজন, কয়েকটি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়ার অভিযোগ। পুলিশ মোতায়েন থাকলেও তাদের সামনেই আজ গন্ডগোল হয় বলে অভিযোগ। এলাকায় নামানো হয়েছে র্যাফ। গতকাল স্থানীয় বাসিন্দাদের একাংশ পাড়ার মোড়ে ব্যারিকেড দিয়েছিলেন। সেই ব্যারিকেড কয়েকজন মানতে না চাওয়াতেই গন্ডগোলের সূত্রপাত। এই গন্ডগোল নিয়ে রাজ্যপাল জগদীপ ধনকড়ের কাছে অভিযোগ জানাতে পারেন স্থানীয় বিজেপি সাংসদ লকেট চট্টোপাধ্যায়। এদিকে হুগলির ভদ্রেশ্বরের তেলেনিপাড়ায় দুই গোষ্ঠী সংঘর্ষ নিয়ে রাজভবনে বিজেপির প্রতিনিধি দল ছিলেন অর্জুন সিংহ, মুকুল রায়, লকেট চট্টোপাধ্যায়।
পরশুদিন তেলেনিপাড়াতে রাত 7টা 7:30 থেকে প্রচন্ড বৃষ্টি পড়ছিল এবং সেখানে হঠাৎ করে পরিকল্পনা মাফিক আমি বিশেষ করে কাউকে কোনো রকমভাবে দোষারোপ দিতে চাই না, কারণ আমি একজন সাংবিধানিক পদে আছি এবং সেখানে প্রচুর লুটপাট করে, বাড়ি ভাঙচুর হয়, সোনার দোকান লুটপাট হয়, মানুষের ঘরের লুটপাট হয়। এবং আমি সিপিকে ফোন করেছিলাম এবং উনি বলেন যে আমি যাচ্ছি, পরশু দিনের কথা বলছি, এবং উনি তার 1 ঘন্টা বাদে পৌঁছেছিলেন এবং তখন অলরেডি সবকিছু শেষ এবং আমরা অনেক ভিডিও আমরা দেখেছি। এবং গতকাল আমি গিয়েছিলাম ওখানে এবং আমি গিয়ে সিপির সাথে দেখা করতে চাই, উনি আমাকে দেখে বলেন যে বেরোতেই দেন না, আটকে দেওয়া হয়, বলা হয় 144 ধারা আছে, আপনি আসতে পারবেন না। 144 ধারা যদি কালকে সত্যিকারে থাকতো তাহলে কি করে আজকে তারা সাহস পাচ্ছে এবং কন্টিনিউয়াস বাড়ি ঘরদোর লুটপাট চলছে, বোম ব্লাস্টিং এখনো পর্যন্ত হচ্ছে। আমি বলছি না পুলিশ প্রশাসন কাজ করছে না, পুলিশরা তার জান প্রাণ দিয়ে, মুকুলদা বলছেন পুলিশ প্রশাসন জান প্রাণ দিয়ে রয়েছে, কিন্তু নির্দেশটা পাচ্ছে না কেন? কেন নির্দেশটা উপর থেকে আসছে না? একজন সাংসদ হিসাবে আমি চাই যে বন্ধ হোক অশান্তি, সবাই আসুক, আমি কথা বলতে চাই এবং সেখানে একটা শান্তি থাকুক। মানুষ যখন লড়ছে করোনার বিরুদ্ধে শান্তি থাকুক, কিন্তু সাংসদকে ঢুকতে দেওয়া হবে না, সাংসদের জন্য র্যাফ নামে।
মুখ্যমন্ত্রী কি বলেছেন একবার শুনবো।
এত বড় দুর্যোগের সময়ও দাঙ্গাবাজি, যারা দাঙ্গা করেছে আমি পুলিশকে বলেছি কঠোর হস্তে, সে যেই হোক, এ বা বি আমার দেখার দরকার নেই, যেই দাঙ্গা করে থাকুক তাদের বিরুদ্ধে কঠোর শাস্তি দেবে। এবং লকডাউন ভায়োলেট করে যারা দাঙ্গা করেছে, ডিজাস্টার ম্যানেজমেন্টের ল অ্যাপ্লাই হবে, লকডাউন ভায়োলেট করে যারা দাঙ্গা করেছে সেই ল অ্যাপ্লাই হবে এবং আইন আইনের পথে চলবে। কমিউনাল প্রভোকেশন আমি যদি করি আমার বিরুদ্ধেও যা কেস হবে, কোনো নেতা করলে তার বিরুদ্ধেও হবে, কোনো সাধারণ মানুষ করলে তার বিরুদ্ধেও হবে। সাধারণ মানুষ একটা কথা বললে তাদের গ্রেপ্তার করছেন এই কোভিডের সময় বিভিন্ন রাজ্যে অনেক সামাজিক কর্মীকে গ্রেপ্তার করছেন। আর আপনাদের নেতারা, মেন মেন নেতারা, তারা টুইট করে বলছেন ওখানে হিন্দুরা ওই করেছে, ওখানে মুসলমানরা এই করেছে। তাদের জন্য কি হওয়া উচিত এটা আমি সাধারণ মানুষের কাছেই ছেড়ে দিলাম। বিচার তারা করবেন, তারাই গণতন্ত্রের সবচেয়ে বড় বিচারক।
বিজেপি সাংসদকে হরিশ্চন্দ্রপুরে ঢুকতে বাধা দিল মালদা পুলিশ। করোনা সংক্রান্ত গুজবকে কেন্দ্র করে এই এলাকার কয়েকটি বাড়িতে ভাঙচুর চালানো হয়। আজ ওই গ্রামে ঢোকার চেষ্টা করেন উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু, কিন্তু মাঝপথে তাকে আটকে দেওয়া হয়। আরো বিস্তারিত জানতে কথা বলবো আমাদের প্রতিনিধি অভিজিৎ চৌধুরীর সঙ্গে। কি কারণে পুলিশের বাধা অভিজিৎ?
শুভ্রজিৎ, গত দুদিন আগে হরিশ্চন্দ্রপুরে একটা গোলমাল হয়েছিল। একজন স্থানীয় কিছু মানুষ একজন স্থানীয় ডাক্তারের কাছে যায়, তারা তাদের জ্বর হয়েছিল। সেই ডাক্তার তাকে বলেছিল যে না, আমরা এখানে এই ধরনের চিকিৎসা করানো যাবে না, তোমরা হাসপাতালে যাও। এই নিয়ে গোলমাল হয়, সেই গোলমালে কয়েকটা বাড়িঘর ভাঙচুর হয়, কয়েকজন আহত হয়। সেই ঘটনার জেরেই আজকে বিকেলবেলায় স্থানীয় ওখানকার উত্তর মালদা সাংসদ খগেন মুর্মু তিনি তার দলীয় নেতৃত্বকে নিয়ে সেখানে যান, কিন্তু সেখানে পুলিশ এবং স্থানীয় প্রশাসন তাকে বাধা দেয়, বলে যে এটা হরিশ্চন্দ্রপুরে কন্টেনমেন্ট জোন হিসেবে ঘোষণা করা আছে, আপনি গ্রামে যেতে পারবেন না। ওদের ঘটনাস্থল থেকে 7 কিলোমিটার দূরে ওদেরকে আটকে দেওয়া হয়। এরপর খগেন মুর্মু সেখানে দাঁড়িয়ে বলেন আমাকে ঢুকতে না দেওয়াটা, আমি বলছি না আমাকে যেতেই হবে, কিন্তু আজকে যে ঘটনা ঘটেছে তাদের দোষীদের শাস্তি হওয়া দরকার এবং তাদেরকে কঠোর শাস্তি দেওয়া দরকার।
হ্যাঁ অভিজিৎ,
এবং সেখান থেকে তিনি ফিরে এসে ক্ষোভ প্রকাশ করেন, বলেন যে আজকে যে ঘটনাটা, রবিবার রাতে যে ঘটনাটা ঘটলো, এটাকে কোনোভাবেই হালকা করে না দেখা উচিত। পুলিশের।
ধন্যবাদ, ধন্যবাদ অভিজিৎ। লকডাউন কার্যকর করতে গিয়ে ফের আক্রান্ত পুলিশ। এবার ঘটনাস্থল দক্ষিণ 24 পরগনার সুভাষগ্রাম। জখম 4 পুলিশ কর্মী, হামলার অভিযোগে গ্রেফতার 15 জন।
পশ্চিম বর্ধমানের জামুরিয়া, হাওড়ার টিকিয়াপাড়া, দক্ষিণ 24 পরগনার ভাঙড়ের পর এবার সুভাষগ্রাম। লকডাউন কার্যকর করতে গিয়ে ফের আক্রান্ত পুলিশ, ঝরল রক্ত, ভাঙচুর করা হলো পুলিশের গাড়ি। পুলিশ সূত্রে দাবি, সুভাষগ্রামের খিরিশতলা এলাকায় কয়েকদিন ধরে লকডাউন ভেঙে জমায়েত করছিল স্থানীয়রা। সোমবার রাতে ঘটনাস্থলে গিয়ে জমায়েত করতে নিষেধ করে পুলিশ। এই নিয়ে স্থানীয়দের সঙ্গে পুলিশ কর্মীদের বচসাও হয়। মঙ্গলবার সকালে এলাকায় গিয়ে সাধারণ মানুষকে সচেতন করছিলেন পুলিশ কর্মীরা। তখনই পুলিশের উপর চড়াও হন কয়েকজন। পুলিশ কর্মীদের মারধর করা হয় বলে অভিযোগ। ঘটনায় 4 পুলিশকর্মী জখম হয়েছেন।
আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে একটা চার দোকান খুলেছিল। সেই চার দোকান বন্ধ করতে আসলে পুলিশের সঙ্গে বচসা হয় এবং গাড়ি ভাঙচুর হয়।
পুলিশের গাড়িতেও ভাঙচুর করা হয়। এরপরই অভিযুক্তদের খুঁজতে বাড়ি বাড়ি তল্লাশি শুরু করে পুলিশ। 15 জনকে গ্রেফতার করা হয়েছে। এদিকে মালদার ইংরেজবাজার থানার ফুলবাড়িতেও এক সিভিক ভলান্টিয়ারকে মারধরের অভিযোগ উঠেছে। পুলিশ সূত্রে দাবি, লকডাউন উপেক্ষা করে মাস্ক ছাড়া স্কুটার নিয়ে বেরোনোয় দুজনকে আটকান সিভিক ভলান্টিয়ার। এরপর 2 স্কুটার চালক সিভিক ভলান্টিয়ারকে মারধর করে বলে অভিযোগ। অভিযুক্তদের খোঁজে তল্লাশি চালাচ্ছে পুলিশ। রঞ্জিত হালদার ও করুণাময় সিংহ রিপোর্ট, ABP Ananda.
রাজ্যে রেশন দুর্ভোগ অব্যাহত। পূর্ব মেদিনীপুরে নন্দকুমারে খাদ্য সামগ্রী না মেলায় এবং দুর্নীতির অভিযোগে বিক্ষোভ দেখালেন গ্রাহকরা। আর অন্যদিকে কোচবিহারের তুফানগঞ্জে রেশন দোকানে হাজির হয়ে নিম্নমানের আটা বদলে দেওয়ার নির্দেশ দিলেন খোদ মন্ত্রী।
রেশন বিলিতে অনিয়মের অভিযোগে ক্ষোভ বিক্ষোভ চলছেই কোচবিহারের তুফানগঞ্জ। এই রেশন ডিলারের বিরুদ্ধে দীর্ঘদিন ধরে নিম্নমানের আটা দেওয়ার অভিযোগ তুলছিলেন গ্রাহকরা। এদিন ঘটনাস্থলে যান স্থানীয় বিধায়ক তথা মন্ত্রী রবীন্দ্রনাথ ঘোষ।
সেখান থেকেই তিনি খাদ্য দপ্তরের এক আধিকারিককে ডেকে পাঠান, নির্দেশ দেন দ্রুত আটা বদলে দেওয়ার।
ডিলারের কোনো দোষ নাই, রেশন দোকানকে যা সাপ্লাই দিবে ডিস্ট্রিবিউটার সেটাই সে ডিস্ট্রিবিউট করবে। তো সেই ক্ষেত্রে জনগণ সকালবেলাতে কমপ্লেন করছিল, ফুড ইন্সপেক্টর তিনিও দেখলেন, স্যাম্পল নিলেন, তিনি যথাযথ ব্যবস্থা নেবেন এটা তিনি বলেছেন।
অন্যদিকে পূর্ব মেদিনীপুরের নন্দকুমারে এই রেশন দোকানে বিক্ষোভ দেখান উপভোক্তারা। বিক্ষোভকারীদের একাংশের অভিযোগ, ডিজিটাল কার্ড না থাকায় তাদের কুপন দেওয়া হয়, কিন্তু তা দেখিয়ে মিলছে না খাদ্য সামগ্রী।
এই কার্ডের বদলে কি আপনাকে টোকন দেওয়া হয়েছিল? টোকন দেয়নি? কতদিন মাল পাচ্ছেন না? 4 বছর ধরে মাল দিচ্ছে না।
নন্দকুমারের এই রেশন দোকানটি চালায় সমবায় সমিতি। গ্রাহকদের অভিযোগ মেনে নিয়েও নিজের পক্ষে সাফাই দিয়েছেন সমিতির সম্পাদক।
আমি এটা ভুল স্বীকার করছি। অ্যাকচুয়ালি সারা রাজ্যেই আটার প্যাকেট 3 টাকা, ঠিক আছে, কিন্তু সেটা আমার 2 টাকা ভুল বলা হয়ে গেছে, 2 টাকা নয়, ওটা 3 টাকা, ঠিক আছে। আমি এটা ভুল স্বীকার করছি যে 2 টাকা আমার জানা নেই বলে আমি বললাম যে এটা 2 টাকা, কিন্তু 2 টাকা নয়, ওটা অ্যাকচুয়ালি আটার প্যাকেট সারা রাজ্যেই 3 টাকা।
রেশন বিলির এই ছবি আর বদলাবে কবে, প্রশ্ন তুলছেন গ্রাহকরা। শুভেন্দু ভট্টাচার্য ও বিটন চক্রবর্তী, ABP Ananda.
পাল্টাবে সময়, ফিরবে সুদিন, অমিতাভ বচ্চনের কণ্ঠে এই বার্তা দিয়েই প্রকাশ্যে এলো মিউজিক ভিডিও গুজর জায়েগা। বিনোদন জগতের তারকারা ছাড়াও ভিডিওয় রয়েছেন সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্টরা।
গুজর।